অনেক দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আজকের এই ভিডিওটা আমার করা। গতকাল রাতে আমার এই Jone007Bond এই পেজটি যে কোনো একজন হ্যাকার দ্বারা হ্যাক হয়েছিল। মানে হ্যাক হয়েছে, আমি যখন কালকে সারাদিন আমার ফেসবুকে ঢুকতে পারি নাই, মানে না ঢুকে রাত 10টার সময় যখন আমি ফ্রি হয়ে আমার ফেসবুকে মূল অ্যাডমিন আইডিতে ঢুকি, তখন ঢুকে দেখি আমার পেজ নাই, আমার এই Jone007Bond এই পেজটি নাই। আমার দুইটা অ্যাডমিন আইডি দেওয়া ছিল, দুইটা অ্যাডমিন আইডিতেই নাই। তো একটা কন্টেন্ট ক্রিয়েটারের জন্য বা একজন কন্টেন্ট ক্রিয়েটারের জন্য তার দীর্ঘদিনের পরিশ্রমের ফল তার পেজটা যদি হারিয়ে যায়, তাহলে সেটার মতন কষ্ট বেদনা আর দুনিয়ার একটা মনে হইতে পারে না। মানে এত খারাপ লাগছে, সারা রাত ঘুমাতে পারি নাই, শুধু কাজ করছি, বিভিন্ন ওয়ে দেখছি, বিভিন্ন ওয়েতে কাজ করা ট্রাই করছি। আর আস্তে আস্তে যে হ্যাকার সে আমার আইডিটাকে আস্তে আস্তে ক্র্যাক করা ট্রাই করছে। তো একটা পর্যায়ে আজকে সকালে এসে, কালকে যখন রাত্রে ফেসবুকের কাছে আমি আবেদন করেছি যে আমার পেজটা দুইটা অ্যাডমিন থেকেই হ্যাক হয়েছে, তো এই দুইটা অ্যাডমিনকে রিমুভ করে দিয়েছে এবং সে তার নিজের যে কোনো একটা আইডিকে অ্যাডমিন করেছে, আমার কোনো অ্যাক্সেস নাই, কোনো কন্ট্রোল নাই। এভাবে আমি যখন ফেসবুকের কাছে আবেদন করলাম, আমি পুরো হতাশ হয়ে গিয়েছিলাম। কিন্তু আলহামদুলিল্লাহ আজকে এই কিছুক্ষণ আগে আমার ফেসবুক আইডিতে আবারও আমার পেজটাকে তারা হচ্ছে অ্যাডমিন আইডি যুক্ত করে দিয়েছে এবং আগের যে আমাকে হ্যাক করেছিল তাকে রিমুভ করে দিয়েছে। তো একটা কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে যে একটা পেজ একদিনে কখনো কিন্তু বিল্ড আপ করা সম্ভব না। একটা পেজ একদিনে তৈরি হয় না, একটা পেজ দীর্ঘদিনের পরিশ্রম, দীর্ঘদিনের সাধনা, হাজারো রেস্ট্রিক্টেড খাওয়া, একটা পেজ গড়তে গড়তে একটা কন্টেন্ট ক্রিয়েটারকে মানে জ্বলে জ্বলে মানে একেবারে তাকে একেবারে খাঁটি তৈরি করে তারপর একটা পেজ যখন দাঁড়িয়ে যায়, তখন সেই পেজটা যখন কেউ হ্যাক করে, তখন আসলে একটা কন্টেন্ট ক্রিয়েটারের জীবনে আর কিছু থাকে না। দেখা যাচ্ছে কেউ কোনো কোনো কন্টেন্ট ক্রিয়েটার তার এই পেজের উপরেই সারা জীবন ডিপেন্ড করে যে এই পেজটা দিয়ে সে চলবে, জীবনে কিছু করবে বা স্বপ্ন থাকে প্রত্যেকের। আর সেই স্বপ্ন নিয়ে এই যে হ্যাকাররা খেলা করে, আসলে কি বলবো, এটা অত্যন্ত দুঃখের বিষয়। তবে যে হ্যাক করেছে তাকে আসলে স্যালুট দেওয়া উচিত, কারণ আমার অ্যাডমিন আইডিতে সব ধরনের সিকিউরিটি রয়েছে, দুইটা অ্যাডমিন আইডিতে, কিন্তু কোনো নোটিফিকেশনই আসি নাই। শুধু একটা নোটিফিকেশন এসেছে, আপনার পেজটি ফুল কন্ট্রোল আপনাকে রিমুভ করে দেওয়া হলো, এই নোটিফিকেশনটা আসছে। তবে ফেসবুকের অ্যাক্টিভিটিসে আমি কিছুটা সন্তুষ্ট হয়েছি যে প্রকৃত রিয়েল সে আবারও ফেসবুক পেজটা ফিরে পাবে বা আমি ফিরে পেলাম।
তো আসলে কি বলবো, আজকে মনটা খুবই খারাপ ছিল, এই মুহূর্তে আসলে অনেকটা ভালো লাগছে ফেসবুক পেজটা ফিরে পেয়ে। তবে এখানে আমি একটু ধন্যবাদ জানাতে চাই, সেটা হচ্ছে আমার আজকে সকাল থেকে আমার সাথে আমার এক টিমে আমার সুজন ভাই, সে আমাকে হেল্প করেছে এবং প্রচুর পরিমাণে হেল্প করেছে এবং সে সকাল থেকে কাজ করছে আমার অ্যাডমিন আইডি নিয়ে। এবং আনফরচুনেটলি ভাইও ব্যর্থ হচ্ছিল। এক পর্যায়ে এসে আমরা ফেসবুক আমাদের আইডিটাকে ব্লক করে দেয়, আমাদের অ্যাডমিন আইডি ব্লক করে দেওয়ার পরে আমার কাছে সমস্ত তথ্য চাওয়া হয়। আমি তথ্য সাবমিট করার পরে আমার আইডিটাকে আবার ব্যাক দেয় এবং আমার পুনরায় দুই অ্যাডমিন আইডিতে আবারও যুক্ত করে দেয়। তো একটা কথাই বলতে চাই, যারা ফেসবুক চালান এবং যারা ফেসবুক পেজ চালান, যারা কন্টেন্ট ক্রিয়েটর, আপনারা একটু সচেতন থাকবেন। আপনাদের আইডিতে যদি কোনো নোটিফিকেশন আসে বা কোনো কেউ মেসেজ করে আননোন কোনো টপিক্স থেকে, তো কখনো সেটার ভিতরে প্রবেশ করবেন না এবং সেটাতে ঢুকবেন না, কোনোভাবে ঢুকবেন না। আপনার আইডি কিন্তু যে কোনোভাবে হ্যাক হয়ে যেতে পারে, আর হ্যাক হয়ে গেলে কিন্তু খুবই কষ্ট লাগবে, এটাই স্বাভাবিক, কারণ একটা আইডি গড়তে দীর্ঘদিন সময় লাগে। আর যদি মানে আজকের অভিজ্ঞতা দেখে, আমার কালকে থেকে হ্যাক হওয়ার পরে আমার যে অভিজ্ঞতা হয়েছে সারা রাত পরিশ্রম করে, আর সেই অভিজ্ঞতা থেকে একটা কথা বলছি, যদি কারোর পেজ হ্যাক হয়ে যায়, যদি আপনারা ঠিক না করতে পারেন তাহলে আমাকে নক করতে পারেন। আমি যেভাবে আমার আইডিটাকে আজকে ব্যাক আনলাম, আমি চেষ্টা করব আপনাদেরও আইডিটাকে সেইভাবেই ব্যাক আনার। আর আপনি যদি রিয়েল আপনার আইডির মালিক হয়ে থাকেন তাহলে আপনার আইডিটা ইনশাল্লাহ ব্যাক আসবে। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আর সবাই আমার আইডিতে একটু বেশি বেশি করে একটু স্টিকার কমেন্ট দিবেন, যেহেতু কিছুক্ষণ আগে আমার আইডিটা ব্যাক পেয়েছি আমি। আমার আইডিতে আপনারা আমার কলিজার বন্ধুরা একটু বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন এবং আমার আইডিতে বেশি বেশি করে কমেন্ট করবেন এবং স্টিকার দিবেন, যাতে আমার আইডিটা আরও একটু স্ট্রং হয়। আর কি বলবো, মানে সর্বশেষ মানে ধন্যবাদ জানাতে চাই যারা আমাকে এই মুহূর্তে হেল্প করেছে এবং যারা আমাকে সবাই সহযোগিতা করেছে এবং আমাকে সকাল থেকে সহযোগিতা করেছে সুজন ভাই এবং আমার বন্ধু তন্ময়, সবাই আমাকে আজকে সহযোগিতা করছে। মানে আমি পুরো হতাশ হয়ে গিয়েছিলাম যে এই সেক্টরে হয়তোবা আমার আর জীবনে কাজ করা হবে না, কিন্তু এখন অনেকটাই ভালো লাগছে। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার পেজে বেশি বেশি করে একটু হচ্ছে কমেন্ট এবং বেশি বেশি করে আপনাদের যে স্টিকারগুলো দিবেন, যাতে করে আমার পেজটা আরও একটু স্ট্রং হয়। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।